Hello audience, welcome to উত্তর তেডুবি কিশোর সংঘের পরিচালনায় আগামী বাইশে মার্চ সকাল আটটায় হনুমানজি ঘটোত্তোলন ও সন্ধ্যা নয়টায় কালী মাতার ঘটোত্তোলন। তেইশের মার্চ সকালে পুজো পুষ্পাঞ্জলি। D J S M status editing centre
Parihara থেকে।
ও সন্ধ্যায় বিবিধ অনুষ্ঠান। চব্বিশে মার্চ রাত্রি আট ঘটিকায় যাত্রাপালা লোকনাথ অপেরা কর্তৃক পরিবেশিত যেওনা দাঁড়াও বন্ধু।
আমাদের নাচ গানের ঠেলায় পুরো পার্কে বেড়াতে আসা লোক কেমন লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে দেখ।
মজা দেখছি বল, যাই বল দিদি। আকাশ
পঁচিশে মার্চ রাত্রি আট ঘটিকায় কলিকাতা থেকে আগত এক বড় মাপের orchestra new happy night orchestra সহ ড্যান্স ট্রুপ, সঙ্গে থাকছে Kumar Abhijit. D J S M status editing centre
Parihara থেকে।
পেয়েছি আমি, কোনটার দাম নেই, কোনটা যে দামি।
এই কয়েকদিন পুরো তেডুবি কাঁপাতে ও কয়ালেটি বেসের ঝাঁকুনি দিতে নিয়ে আসছে বিশ্বনাথপুর থেকে Surodhwani music. D J S M status editing centre
Parihara থেকে।